আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না, আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না। আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না, আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না। প্রবাসীদের দুঃখ বোঝে এমন আছে কয়জনা? আমার প্রবাসীদের কষ্ট কেহ বুঝল না, আমার প্রবাসীদের দুঃখ কেহ খুঁজল না। প্রবাস মানে স্বপ্ন বুকে সাগর পাড়ি দেয়া, প্রবাস মানে নদীর মাঝে পাল ছেঁড়া এক খেয়া। প্রবাস মানে কষ্টে থেকেও মুখে বলা ভালো।